এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সকলে? আশা করি বাকি ভালো আছো। তো গাইস মুই লইছি তোমাকে মধ্যে নতুন একটা ভিডিও। আজকের ভিডিওতে তোমাকে যে জিনিসটি হেড হইছে র্যান্ডমে তোমরা মানে এল্লা কেমনে নাইমে সোলোতে তোমরা এল্লা নাইমে কেমনে আশ্রয় হইতে 10টা কিল করবা, এই টিপস এন্ড ট্রিকটি মুই আজকে তোমাকে হিয়ে যাইতেছি।
Double kill. Triple kill.
আর আজকে মোরা বয়াটা কেমনে কি মিস করলাম, একটু লগে কেমনে কি বয়াটা মিস করলাম এই বিষয়টাই তোমাকে আজকে দেখাইতে যাইতেছি। তো গাইস সবাই ফুল ভিডিওটা দেখবা। আর আজকে ভিডিওতে একটা অফার রয়েছে, সেটা হইছে যাইয়া এই ভিডিওতে যদি মাত্র তোমরা 500 লাইক ডান করে দিতে পারো, দুজন দুটো ফুল ফ্রিতে উইকলি পাইতে যাইতেছো। তো গাইস যত দ্রুত লাইক ডান হবে তত দ্রুত উইকলি পাইতে যাইতেছো। সবাই লাইক করে দাও আর ইউআইডি কমেন্টে দিয়ে দাও, তাইলে কিন্তু তোমরা উইকলিতে অংশগ্রহণ করে যাবা। তো গাইস মোরা চলে যেতেছি মূল ভিডিওতে।
Quadra kill.
তো দেখো মোরা কিন্তু ম্যাচ একটা স্টার দিয়ে দিছি, মোরা এখন বিমানের বাইরে আছি আর কি, মগো মধ্যে জায়গা দে নাই।
In stop.
যাই হোক সমস্যা নাই, টাকা কমালে বিমানের বাইরে মগো উড়াইতেছে। এখন মোরা ল্যান্ডিং করে দিতেছি। কি টাওয়ার, টিভি টাওয়ার, টিভি টাওয়ারের উপরে মোরা ল্যান্ডিংটা করতেছি, বুঝতে পারছো তোমরা? টিভি টাওয়ারের উপরে এখান দিয়ে মোরা থাম করে নামে যাবো ল্যান্ডিং করে, কারণ হইছে এখানে ভালো পরিমাণের এনিমি নামে, বুঝছো? এই দেখো সামনে যে গম্বুজ রয়েছে, গম্বুজের আশেপাশে কিন্তু মোরা নামবো। আর মোর সামনে কিন্তু অলরেডি এনিমি নামে গেছে, মোরা আবার নামে গেছি দেখা হচ্ছে ছাদের উপরে, বুঝতে পারছো? ছাদের উপরে নামে অনেক কিছু পাইলাম না। সামনে একটা মানে মেডিকিট বক্স আছে, এইটা দিয়ে আগে মেডিমুড়ি মারিয়ে লই, কারণ হচ্ছে মোর আর মেডিমুড়ি নেই। এখন একটা পাইয়ে গেলাম গান, সামনে এনিমি এক বান্দা আছে, আগে একটা মেডি খেতে হবে, কারণ হচ্ছে যদি মেডি না মারি হলে কিন্তু মরেই চান্দে দেশে পাঠাই দেবে। দেখো সামনে কি সুন্দর কি পরিমাণে ফাইট হইতেছে, আর মোর সামনে এক বান্দা দিলাম, বান্দার নক করে আর একজন ও হপায় নামছে। এখানে বুঝলাম না ওর কি net গেছিল না কাহিনীটা কি, আসলে ওর মধ্যে কাহিনীটা কি হয়েছে।
Double kill.
যাই হোক মোরা কিন্তু এখানে নামে অলরেডি মোরা দুইটা কিল করে ফেলাইছি। আর তোমরা যদি যে যেখানেই নামো, তোমাকে আগে যে বিষয়টা তোমাকে হিএমও হেড হয়েছে, তোমরা অলওয়েজ নিজের সেফটি ফার্স্ট লই নেবে, কারণ হচ্ছে তোমরা যদি সেফটি ফার্স্ট না লও তাহলে কিন্তু তোমাকে এই দেখো মোরা কিন্তু MP40 ওগুলো পাই গেলাম। আর যে কথাটা কইতেছিলাম যে সেফটি ফার্স্ট যদি তোমরা না লও তাহলে কিন্তু তোমাকে মারলে দেবে, বুঝতে পারছো? এখানে কত কিছু গরমার রয়েছে দেখো না, এখানে ভাই ফটো শুটিং করন যাইবো, মানে এটা হচ্ছে গেমের মধ্যে বই যে ভিডিও মিডিও করে, এই ভিডিও রুম হইছে এটা, বুঝতে পারছো? এখানে বই সবাই গেম খেলায় ফ্রি ফায়ার আর কি। যাই হোক সমস্যা নাই, ওয়ান বাই ফ্রি ফায়ার গেলে সামনে নিচে আর এক বান্দা, বান্দার এখন মারতে হবে।
Triple kill.
এই দেখ, এই দেখ, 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 দেখছো, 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 বান্দা বাঁচবে কেমনে? বান্দার বাঁচার তো কোনো উপায় মগদারে দিয়ে বাঁচার কোনো উপায় নাই, বুঝতে পারছো? যাই হোক সমস্যা নাই। এখন যে বিষয়টা হইছে হেড হইছে, সামনে কি আর কোনো বান্দারা তোমরা উপস্থিত আছো, তাইলে তোমাকেও মারিয়াও। এখন হইছে এই দেখো পিছন দিয়ে কেটে জানি মোরে মারতে আছে, পিছন দিয়ে মারো বেড়া তুই, তোর সাহস তো কম না, পিছন দিয়ে মারে ও মরে, বুঝতে পারছো? যাই হোক সমস্যা নাই, পিছন দিয়ে মারে পলাই যাবি কই, দেখো আবার সামনের দিকে এসে আর আবার মারিয়ে দিয়েছি, বুঝছো?
Quadra kill.
কারণ হইছে মগো সামনে আজকে হইছে আমরা কুখার সন্ত্রাসী, বুঝছো? আমরা হইছে আজকে কুখার সন্ত্রাসী হয়ে আইছি।
যে পাগলায় আইবে সামনে হারেই মারমু, বুঝতে পারছো? এখন দেখো এই সামনে মনে হয় একটা এনিমি আছে কি আমাদের, ওই দেখছো দেখছো, ওরে বাবারে সামনে তো ওই দেখো ওই এক বান্দা সামনে, বান্দা কি বট আছে নাকি বুঝলাম না, পোশাক আশাক দেখে তো বডি মনে হইলো। যাই হোক সমস্যা নাই, বান্দারে মারলে দিছি। আর মোরা কিন্তু অলরেডি কিল পাঁচটা করে লাইছি, দেখতে পারছো তোমরা? মো কিন্তু কিল পাঁচটা অলরেডি হয়ে গেছে। এই দেখো এই নিচে আরেক বান্দা, আরেক বান্দা, ও আবার আইছে কম মধ্যে। গুলু মারলে বেটা তো বাইসে যাবি কোনো নেই। দেখে গুলু মারলে, গুলু মারলে তুই একটু পলাই থাকতি, গুলু মেরে তোর কিনলে গিয়ে এখানেই থাকা লাগবে, বুঝছো? যাই হোক ওরা বুঝতে পারে নাই যে এখানে কুকার সন্ত্রাসী আই করছে, বুঝছো? মানে কুকার সন্ত্রাসী ফ্রি ফায়ারের কারণ হচ্ছে সন্ত্রাসী না হলে তো মানুষগুলোর মরে মারতে পারতাম না নাকি? এখন যে বিষয়টা হইছে যে লুটমুট কি করবে এখান দিয়া, কত ধরনের যে লুট রয়েছে। যাই হোক মোরা একটু সামনের দিকে আগুই। এখন দিয়া এখন ভেন্ডিং মেশিনে কি আছে, বিএসএস টা কিনে নেয়। এখন তোমাকে বিএসএস এর কিছু মাইর দেয়, বুঝতে পারছো? বিএসএস এর মাইর দেখানোর লগে যে দেখবা যে মোরা আইয়ে পড়ছি কোন দিকে, টাওয়ার ছাড়াই মোরা অন্যদিকে কিন্তু চলে এসেছি। আর সামনে এক বান্দা আছে, পায়ের আলাপ পাইছে, ওই দেখ ওই দেখ, ও উপরে জানি কেন মারতে আসছিল, উপরে উপরে কি কোনো বান্দা আছিল নাকি বুঝতে পারলাম না। না ও মাঝে মাঝে এনিমি পাগল হয়ে যায়, উপর দিকে ফাইট দেয়, বুঝতে পারছো? যাই হোক সমস্যা নাই, মোরা হিন্দি একটা কিনে এলো মুখি, এই ভুলে গেছি ভুলে গেছি, তোমরা কমেন্টে জানাই দেবো আসলে ওই জিনিসটার নাম কি, বুঝতে পারছো? যাই হোক সমস্যা নাই। এখন হইছে মোরা সামনের দিকে আগুই, ওই দেখো ওই এক বান্দা কি মানে বই রয়েছে নাকি, ওর কি নিয়ে ডাললে না? আরে দাদু তোর কি নিয়ে ডাললে না নাকি বুঝতে পারিনি, তোর মাইরে দিছি। যাই হোক সমস্যা নেই, মাইনাস খেলে খাইছো। হ্যাঁ এবার মোরা ঘুরতে আসলাম, মাঠের মধ্যে এনিমি পাই দিয়েছিলাম না, এবার এই ঘরের এখানে আইলাম পর দেখলাম যে সামনের দিকে এক বান্দা আছে, এখানে একটা গ্রেনেড মারিয়ে দিছি, গ্রেনেড। কিন্তু বান্দা বুঝছে কি এটা আসল গ্রেনেড, বুঝতে পারছো? বান্দা তো পলাইয়াই পড়ছে, বুঝতে পারছো? যাই হোক সমস্যা নাই। এখন যেটা হইছে যে ওই দেখো ওই সামনে, ওই দেখো ওই এক বান্দা, ওই আর এক বান্দা, আর এক বান্দা, ও আবার খালি এমনি ঘুরে, ও কি কে লোক ফাইট করতেছে ওদিকে বুঝলাম না। এদিকে যায় ওদিক যায় এদিক যায় ওদিক যায় এদিক যায় ওদিক যায়, আরে বেটা তুই বাঁচতে পারবি খালি খাড়া একটুখানি তোর খালি রেঞ্জের মধ্যে পাইলি দাদু। ওই দেখো ওই হালায় আবার ওদিকে যায় আয় যায় আয়, ওদের কত কাহিনী করে খালি একটু। ওরে বাবারে মধ্যে আবার ড্যামেজ ওদে খাইছে তো, খালি দৌড়াদৌড়ি করতেছে, বুঝতে পারছো? ওরে যদি কোনো মতে একটু হেডটা ধরাইতে পারি, কোনো মতে যদি একটু হেডটা ধরে হ্যালেই ওর শেষ। এই দেখো এই কইছি না, কোনো মতে যদি একটু হেডটা ধরাইতে পারি হ্যালেই ওর শেষ, বুঝতে পারছো? এখন যেটা হইছে সামনে আর এক বান্দা আছে, ও ওই দেখো ওরে বাবারে বাবা, দেখো মোরে মারে কেমনে দেখছো, পিসকুল দিয়ে মারতে আছে, ও মোরে মারে দিয়ে পিসকুল দিয়ে। যাই হোক সমস্যা নাই, তোরে বেড়া আজ খাইছি, খারাপ বেড়া তোরে আজ খাইছি। 14 জন এলাইভ আছে মোর, কিন্তু দেখো কিল অলরেডি 10টা হয়ে গেছে। আর ওরে কিন্তু মারিল, ওরে মারলি 11টা কিল মোর খাতায় জমা হয়ে যাইবে। ও কোন কুল ধরে, ওরে বাবা আবার মোর হোগায় আগুন ধরাই দিছে, দেখতে আসছো? আগে মুই এমনি পলাই রে, এই কুল একটু আইয়ে সেপ লই লই, সেপ লই একুল দিয়ে আর মারতে হবে, একুল দিয়ে যাই আরে মারতে হইবে। কি রে ভাই গুলুটা পড়লে না কা?
দেখছো বয়াটা কেমনে মিস হয়েছে তোমরা দেখছো? এই কষ্ট আর কেউ ধরে করার মতো না, কারণ আরে মোরা ইজিলি মারতে পারতাম কিন্তু মারতে পারি না। দেখো মোরা কিন্তু প্লাস পাইছি 26 প্লাস, মোরা কিন্তু ডায়মন্ড 3 তে এলাম, বুঝতে পারছো? তো গাইস এই এল আজকের ভিডিও ভালো লাগিয়ে থাকলে আর কি লাইক কমেন্ট শেয়ার সবই করে দিও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।